একদম সাধারণ recipe কি করে অসাধারণ বানাতে হয় আর খেতে খুবই ভালো লাগবে এরকম একটি recipe আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর একটা কথা বলে রাখি, কড়াইতে কিন্তু খুব একটা বেশি তেল দেবো না, কারণ ডিম ভাজার সময় যদি বেশি পরিমাণে তেল দিই তাহলে তেলটা কিন্তু খুবই ছেটাছেটি করবে। আর এখানে দেখো আমি পুরো আস্ত ডিমটাই কড়াইতে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি নুন আর হলুদ দিয়ে এটাকে একদমই মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। নুন আর হলুদ যখন দেবে তখন তোমরা তেলের মধ্যেও একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবে, এর ফলে ডিমটা বেশি ফাটবে না আর তেল ছিটে আসবে না। প্রথম অবস্থায় ডিমটা যদি আমি কেটে ভাজতাম তাহলে কিন্তু ডিমটা একদমই যে জেলি ভাবটা থাকে সেটা বেরিয়ে আসবে। ডিমটা আস্ত ভাজলে কিন্তু সেরকম হবে না। তারপর হাতা দিয়ে এটাকে এরকম ছোট ছোট করে পিস করে নিতে হবে। ভাজার পরে পিস করে নেওয়ার ফলে দেখবে একদম খুবই সহজে এটা ভেঙে যাচ্ছে। ডিমটা কিন্তু সামান্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটা চামচ দিয়ে এই সবগুলোকে তুলে নেব। ডিমের মধ্যে আমি কিন্তু কোনো রকম বেসন অন্য কিছু ব্যবহার করব না, কারণ বেসন দিলে জলের মধ্যে গ্রেভিটা দেওয়ার ফলে এই ডিমের ভেতরে গ্রেভিটা যায় না আর খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। এরপর আমি তেল দিয়ে দিলাম, তারপরে দুটো শুকনো লঙ্কা আর একটু হাফ টিস্পুন পরিমাণ সাদা জিরে। এবার এটাকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত সামান্য একটু ফ্রাই হয়ে আসছে। তারপর একটা গোটা পেঁয়াজ একটুখানি কুচিয়ে নিয়েছি, সেই গোটা পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিলাম আর অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা মজে আসবে। আর এখানে আমি দুটো আলু একদম ডুমডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আলুটা দেবো, কারণ আলুটাকে আমি খুব একটা বেশি ফ্রাই করব না আর পেঁয়াজটাকেও একদমই বেশি ফ্রাই করব না, একটু কাঁচা কাঁচা থাকবে। এবার একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে রেখে দেবো আর ফ্লেমটাকে একদমই লো করে দেবো। ঢাকনা খুলে দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ টিস্পুন পরিমাণ আদা আর জিরে বাটা দিয়ে দিলাম, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা বাটা দিয়ে দিলাম। সবগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আর হলুদের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু একদমই বেশি ফ্রাই করব না, এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ, প্রায় হচ্ছে 2 গ্লাস পরিমাণ আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তোমরা ভাবতে পারো জলের পরিমাণ এত কেন, কারণ আলুটা কিন্তু আমি খুব বেশি ফ্রাই করিনি, এই জন্য জলটা একটু বেশি দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় আমি ডিমটাকে দিয়ে দেবো, দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনা খুলে এর মধ্যে আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর একটুখানি দু একটা লঙ্কা কুচিয়ে রেখেছি সেই লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর শুকনো খোলায় ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এর ফলে স্মেলটা খুবই ভালো আসবে। আমি যেইভাবে বানিয়েছি ঠিক এইরকমভাবে তোমরা রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, সত্যি বলছি খুবই ভালো লাগে। গরম গরম ভাতে এরকম একটা ডিমের recipe হলে আর যেন কিছু চাই না। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও নতুন নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।